এইটা হলো ব্রাক ইউনিভার্সিটির ক্যাম্পাস দেখতে পাচ্ছেন, এবং সাথে রয়েছে কানাডিয়ান ইউনিভার্সিটি। আর এইটার ঠিক কাছাকাছি আমি দাঁড়িয়ে আছি, এই পাশে আবার রয়েছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। তো এরকম একটা লোকেশনে আপনারা একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন ৮,০০০ টাকা করে পার স্কোয়ার ফিট দামে। দেখেন আফতাবনগরের এই যে এভিনিউ রোড, এই এভিনিউ রোডের সাথে বর্তমানে একটা অ্যাপার্টমেন্ট রয়েছে ১৪,০০০ টাকা করে পার স্কোয়ার ফিট আপনাকে গুনতে হবে। মোটামুটি ১০ থেকে ১৪,০০০ টাকার মধ্যে স্কোয়ার ফিট দামে পাওয়া যায়। এখন ৮,০০০ টাকা করে পার স্কোয়ার ফিট দাম, মানে আরও কমে আপনারা কিনতে পারছেন। আমাদের সঙ্গে রয়েছেন মেট্রো বিল্ডার্সের এমডি লোকমান ভাই। লোকমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, এই যে আমি যা যা বললাম সব তো একদম পারফেক্ট বলছি নাকি?
পারফেক্ট।
আচ্ছা, আর আপনার ঠিক পেছনে একটা টিন শেড দেখতে পাচ্ছি, এইটার সাথে মূলত মেট্রো রেলের যে MRT 1-এর যে স্টেশন।
হ্যাঁ, মানে মূলত টিন সেট হইতে মেন রোড পর্যন্ত এগুলো মেট্রো রেলের জায়গা।
আচ্ছা, তার মানে মেট্রো রেলের জায়গা হচ্ছে টিন শেড এই জায়গা থেকে এটা।
টিন সেট হইতে আমাদের জায়গার সামনে কোনো বিল্ডিং হবে না,
আচ্ছা, মানে আপনার এই জায়গাটাই শেষ মেট্রো রেলের সাথে।
শেষ। সাথে
আচ্ছা, আর এটা চলে যাচ্ছে কমলাপুর এয়ারপোর্ট।
কমলাপুর টু এয়ারপোর্ট। জি
তো এখান দিয়ে প্রগতি সরণি ব্র্যাক ইউনিভার্সিটির সামনে দিয়ে যে কোনো সময় যেতে পারছে মানুষজন, আপনার কুড়িল বিশ্ব রোড 300 ফিট এবং ঢাকার বাইরেও যেতে পারছে।
হ্যাঁ, জি জি।
তো এখানে আপনারা বিল্ডিং কবে থেকে শুরু করবেন?
মার্চে কাজ শুরু করার কথা আর কি, যদি সবকিছু ঠিক থাকে আল্লাহর নাম লয়া।
আচ্ছা আচ্ছা, মার্চে কাজ শুরু করবেন।
জি জি।
বিল্ডিং হবে কততলা?
বিল্ডিং বিজি 15।
যে যে ফ্ল্যাটটা কিনবেন, কে কোন ফ্লোরে কিনবেন এটা সিলেক্ট করে নেবে, পছন্দ করে নেবে, যেহেতু আপনার ডেভেলপার হিসেবে এখানে কাজ করতেছেন।
হ্যাঁ, পছন্দ করে নিবে তো, পছন্দ করে নিবে। জি জি জি।
তো এখানে জমির পরিমাণ ২৬ কাঠা, দুইটা টাওয়ার হবে, ফ্ল্যাটের সাইজ 2050, পার্কিং আছে, ওকে, সবাই পাবে।
26 কাঠা, দুইটা টাওয়ার হবে, 2050। জি, সবাই সবাই
পার্কিং আলাদা করে কিনে নিতে হবে।
হ্যাঁ কিনে নিতে হবে।
রুফটপে কমিউনিটি হল।
কমিউনিটি হল থাকবে, তারপরে মসজিদ থাকবে, সুইমিং পুল থাকবে, ছাদ বাগান থাকবে, সাইকেল ওয়ে থাকবে, জগিং এর রাস্তা থাকবে, ব্যাডমিন্টন কোর্ট থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। তো মোটামুটি দেখা যায় নাগরিক সকল সুযোগ সুবিধাই কিন্তু এখানে থাকবে।
জি জি
তো দর্শক, যারা আপনারা চান এরকম একটা প্রাইম লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। স্কোয়ার ফিট দামে প্যাকেজ প্রাইজে আপনারা ফ্ল্যাট কিনতে পারবেন, কিস্তিতে টাকা পরিশোধ করবেন মাসে মাসে মাত্র ২ লাখ টাকা।
জি, 2 লাখ টাকা।
এরপরে যে টাকাটা ডিউ থাকবে সেই টাকাটা ৪২ মাস পরে দিয়ে ফ্ল্যাটটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন।
হুম, হুম, জি জি।
তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।